ওরা প্রেম চোদাচ্ছে। এখানে ধান্দার সময় কোনো প্রেম টেম হয় না। যেটা নিয়ে ধান্দা করছো সেটা তোমার যদি প্রেম পোঁদে গুঁজে যায় তাহলে তোমার ধান্দা হবে না।
সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন ভারতীয় অভিনেত্রী দর্শনা বণিক, যিনি shakib খানের বিপরীতে অনবদ্য অভিনয় করেছেন অন্তরাত্মা ছবিতে। যদিও ছবিটি রয়েছে মুক্তির অপেক্ষায়। আসছি মূল কথায়। অনেকেরই মনে একটা প্রশ্ন, বিয়ের দিন তারিখটা কবে?
একটু কান পাতলেই তো মন্টু পাইলটের কথা সবাই জানে।
এর উত্তর, মন্টু পাইলট খ্যাত অভিনেতা সৌরভ দাসের সঙ্গে পনেরোই ডিসেম্বর বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন দর্শনা বণিক।
হ্যাঁ, হওয়ার তো স্বপ্ন ছিল ছোটবেলায়।
ভারতের পশ্চিমবঙ্গের কন্যা দর্শনা অল্প সময়ে পেয়েছেন দর্শকপ্রিয়তা। অভিনয় করেছেন টালিগঞ্জ, বলিউড ও তেলুগু ছবিতে। এমনকি বাংলাদেশের দর্শকদের কাছেও বেশ পরিচিত মুখ তিনি। অপারেশন সুন্দরবন এবং অন্তরাত্মা এ দুই ছবিতে বাংলাদেশে অভিনয় করেন তিনি। এছাড়াও কয়েকটি পণ্যের বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছেন দর্শনা। এর আগে বেশ কয়েক মাস ধরে শোনা গিয়েছিল সৌরভ ও দর্শনার প্রেমের গুঞ্জন। সে গুঞ্জনে কেউ ভ্রুক্ষেপ না করলেও হঠাৎ বৃষ্টির মতোই চমকে উঠেছেন টালিগঞ্জের অনেকেই, যখন তাদের বিয়ের আমন্ত্রণপত্র পৌঁছে যায় হাতে হাতে। দর্শক, আপনিও কি ভেবেছিলেন দর্শনার বিয়ের খবর শুনবেন এমন হঠাৎ করেই? সে উত্তর জানান কমেন্টে। ফারহানা আহমেদ, আনন্দ টিভি।